চিন্তা করা যায়, শাশুড়িদের চক্করে পড়ে আমরা কত বড় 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 রান্না করে ফেলছি। বড় বড় না, কষ্টের কষ্টের রান্না আমরা শিখে গেছি। শাশুড়িরা তো আগেকার যুগে অনেক কষ্টের কষ্টের রান্না করতে, এখন আমাদেরকেও শিখিয়ে দিচ্ছে, আমরাও শিখে যাচ্ছি। এই যে দেখুন শিমের বিচি দিয়ে আজকে করবো মিষ্টি কুমড়ার রেসিপি, যেটা কিনা আমি জীবনে শুনিও না দেখিও না, কিন্তু শাশুড়ির সাথে থেকে এই যে এই সুন্দর একটা রান্না শিখে গেলাম। তবে এই শিমের বিচিগুলো একদম কাঁচা শিমের বিচি ওগুলো না, এগুলো হচ্ছে শুকনো শিমের বিচি। মানে হচ্ছে এই শিমের বিচিগুলো শিম যখন পেকে যায় তখন আমার শাশুড়ি সুন্দর মতো শুকিয়ে নিয়েছে, তারপর হচ্ছে এখন এগুলোকে নামিয়ে ভেঙে তারপর হচ্ছে বাটাবাটি করে তারপর ভিজিয়ে রেখেছে। এখন হচ্ছে আমরা রান্না করব। অন্যদিকে আমি তাড়াতাড়ি করে মিষ্টি কুমড়া কেটে নিচ্ছি কেটে নিচ্ছি সুন্দর মতো করে কেটে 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 কুচি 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 করে নিয়েছি। তারপর হচ্ছে শাশুড়ির মাকে কানের কাছে গিয়ে বললাম, ওরে বাবারে বাবারে বাবা, এ তো কষ্ট করে এই রান্নাগুলো কেন না করলে তো হয়। তখন বলে যে মিষ্টি কুমড়া দিয়ে শিমের বিচি দিয়ে রান্না না করলে নাকি মজাই নাই। আমি বললাম বুটের ডাল দিলে কী সমস্যা? তখন বলে যে বেশি বকবক না করে রান্নাতে মনোযোগ দাও। তো কি আর করা, শাশুড়ির কথা একদম মনোযোগ দিয়ে বসে গেলাম রান্নাতে। বললাম কি কি দিব বলে দেন। তখন বলে যে সামান্য সামান্য পরিমাণে সব কিছু দাও, মানে হচ্ছে এক চামচ হলুদ, দুই চামচ ঝালের গুঁড়া, তারপর হচ্ছে মশলা গুঁড়া, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে তেল, সবগুলো দিয়ে মাখামাখি মাখামাখি শুরু করে দিলাম। আমিও লক্ষ্মী বউয়ের মতো মাখামাখি মাখামাখি করে শুরু করলাম। তারপর হচ্ছে পানি দিতে বলেছে, পানি নাকি অল্প দিলে হবে না। আমি প্রথমে অল্প দিয়েছি, আমি ভাবলাম এগুলোকে কষাকষি কষাকষি করবো, কিন্তু না, উনি বলছে এক গামলা পানি দিতাম। তো আমি যখন এইটুকু পানি দিয়েছি তখন কী করলাম, এখানে মরিচ দিলাম, টমেটো দিলাম, আর হচ্ছে লবণ দিলাম। দিয়ে তারপর হচ্ছে আবার হচ্ছে রসুনও দিয়ে দিলাম। তো দিয়ে আবার হচ্ছে শাশুড়ির কথা মতো এক গামলা পানি দিয়ে দিলাম। তারপর শাশুড়ির সাথে আমি সাথে যখন আমি এইটুকু পানি দিলাম তখন থেকে চেল্লাচিল্লি করছিল, এটুকু পানি হবে না, এটুকু পানি হবে না, বেশি পানি দাও, বেশি পানি দাও। তো সেই জন্য আমি বেশি পানি দিয়ে তারপর হচ্ছে চুলাতে বসিয়ে দিলাম। তারপর নিচে দিলাম আগুন, দিয়ে দেওয়ার পর হচ্ছে নাড়ানাড়ি নাড়ানাড়ি শুরু করে দিলাম। শাশুড়ি আমাকে বলে যে এত নাড়ানাড়ি নাড়ানাড়ি করতে হবে না, এগুলো চলে যাবে না, তুমি শুধু আগুন দাও, সুন্দর মতো হয়ে যাবে। তারপর এগুলো এক পর্যায়ে আমি আগুন দিলাম। আর হচ্ছে ওই পাশে আমি মিষ্টি কুমড়াগুলো ধুয়ে সুন্দর করে নিয়েছি, কিন্তু এখানে সবুজ সবুজ উঠলে কেন মিষ্টি কুমড়াগুলো, আহারে ক্যামেরারে ক্যামেরার যারা শান্তি পায় না। তো যাই হোক, এখানে এই মিষ্টি কুমড়াগুলো হচ্ছে একদম কাঁচা কাঁচা অবস্থা আমি কুটে নিয়েছি। তো অন্যদিকে আমার শিমের বিচিগুলো সুন্দর মতো হয়ে যাবে, আমি সে চিন্তা করছি কখন সিদ্ধ হবে, কিন্তু এই শিমের বিচিগুলো নাকি সিদ্ধ হতে অনেক টাইম নেয়, অনেক টাইম নেয়। কারণ হচ্ছে এগুলো আগে যখন শুকানো হয়েছে সেই জন্য শুকে একদম কাঠ হয়ে গেছে, সেই জন্য এগুলো শুকাতে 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 একদম বারোটা তেরোটা বাজায় ফেলানোর কারণে এখন এগুলো সিদ্ধই হতে চায় না, সিদ্ধই হতে চায় না। তো আমি সিদ্ধ ভালো মতো করে নিলাম। তারপর হচ্ছে মিষ্টি কুমড়াগুলো ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার আগে এখানে কিন্তু আমি এখানে একটা মাছের পিস দিয়েছি, কিন্তু মাছটা আমি আসলে ভিডিওটা করতে ভুলে গেছি, তো আপনারা কিন্তু ভুলবেন না, এখানে একটা মাছ দেবেন। মাছ দিয়ে তারপর কাটা বেছে সুন্দর মতো করে আবার নাড়াচাড়া নাড়াচাড়া শুরু করে দেবেন। অন্যদিকে যখন শিমের বিচিগুলো সিদ্ধ হচ্ছিল না হচ্ছিল না, তখন আমি শাশুড়িকে বললাম এত যুদ্ধ করে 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 কী কাজ করার রান্নার, এগুলো একবার সংরক্ষণ করলেন, তারপর এগুলোকে আবার টেলে নিলেন, তারপর আবার এগুলো বাটাবাটি করলেন, তারপর এগুলো আবার ভিজে রাখলেন, তারপর এগুলোকে দিয়ে রান্না করবেন। বাপরে বাপরে বাপরে, এত ঝামেলা। তবে যাই হোক, রান্নাটা কিন্তু আসলেই মজার। তো যাই হোক, শাশুড়ির সাথে ক্যাচ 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 করতে করতে আমার না দেখুন সুন্দর মতো হয়ে গেছে। এখন আমি এখানে তেলে বাগার দিয়ে দেবো। তো যাই হোক, সুন্দর একটা রান্না আমি শাশুড়ির থেকে শিখেছি। মিষ্টি কুমড়া দিয়ে অনেক রেসিপি হয়, কিন্তু এই রেসিপিটা হয় জানতামই না। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।